আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা: বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী প্রার্থীরা অনলাইনে অথবা ডাকযোগে অথবা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। নিয়োগ প্রকাশের তারিখ একত্রিশ জুলাই দু হাজার চব্বিশ। পদের সংখ্যা অনির্দিষ্ট জন। আবেদন শুরুর তারিখ এখান আবেদনের শেষ তারিখ হচ্ছে আপনার পনেরো আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। আবেদন মাধ্যম হচ্ছে অনলাইনে অথবা ডাকযোগে অথবা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। দেখেন, পদের নাম হচ্ছে পদের নাম ক্রনিক কেয়ার কোঅর্ডিনেটর। পদের সংখ্যা কিন্তু এখানে নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে বিএসসি অথবা এমএসসি বা বি ফার্মা অথবা এম ফার্মা। চাকরির ধরন হচ্ছে পূর্ণকালীন। বয়সসীমা হচ্ছে সর্বোচ্চ বত্রিশ বছর। জেন্ডার শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবেন, এখানে কিন্তু মহিলারা আবেদন করতে পারবেন না। এটা হচ্ছে আবেদন করার পদ্ধতি, আপনারা দেখে নিতে পারেন, তারপর আবেদন করতে পারেন। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন, chronic care coordinator, job responsibilities এবং রিকোয়ারমেন্ট এখানে দেখেন, স্যালারি অ্যান্ড বেনিফিটস সব কিছু উল্লেখ করা আছে। Interested candidates are requested to apply online by fifteen August দু হাজার চব্বিশ। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। আল্লাহ হাফেজ।